ওকে, ঠিক আছে। তো এখন আমরা এটা মিশিয়ে দিব, দেন আমরা যাব আমাদের জানালার কাজের ক্ষেত্রে। আর অবশ্যই কিন্তু এই রিবেট এবং চৌকাঠের মাপটা অবশ্যই মাথায় রাখবা। হ্যাঁ, এখন হচ্ছে তোমাদের জানালার ক্ষেত্রে। এখন জানালার ক্ষেত্রে যদি আমি কাজ করি, জানালার ক্ষেত্রে যদি আমি কাজ করি তাহলে কীরকম হয়? তো আমরা জানালা একটা অঙ্কন করি, জানালা, এখানে মনে করো জানালা হচ্ছে আমার এবার দুইটা পাল্লা, হ্যাঁ, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা। তাহলে দুইটা পাল্লা হলে মাঝে আরো একটা কি আমার এই যে এরকম একটা চৌকাঠ বসে গেল মাঝে একটা, ঠিক আছে। তাহলে এখন এইখানে যদি বলি এই পাশে চৌকাঠ কয়টা আছে, একটা দুইটা তিনটা, আর এই বরাবর চৌকাঠ কয়টা, এখানে একটা এখানে একটা, দুইটা, ঠিক আছে। এবং এটার মাপ তোমার দেয়া আছে কত, আমি যদি একটু ধরি এখানে, এটার মাপ মনে করো তোমার দেয়া আছে একশো পঞ্চাশ, আচ্ছা একশো আশি ধরলাম, একশো আশি সেন্টিমিটার, অ্যান্ড এই মাপটা ধরলাম আমি একশো সেন্টিমিটার। ওকে, অ্যান্ড আমরা কিন্তু জানি যে চৌকাঠ হচ্ছে আমার, তোমার কিন্তু চৌকাঠ মাঝে মাঝে এমন হবে যে দেয়া থাকবে যে বারো বাই দশ, ঠিক আছে, তখন কিন্তু তোমাকে দেখে কাজ করতে হবে। ওকে, চৌকাঠ হচ্ছে দশ বাই আট সেন্টিমিটার। রিবেট, এটা তো অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে, রিবেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এখন আমরা কি করব, দরজার কাজ করি, সরি চৌকাঠের কাজ করব। চৌকাঠের কাজ, চৌকাঠের কাজ যদি করি তাহলে আমরা সূত্র কি জানি, দৈর্ঘ্য N into L into B into H. And এখন তোমাকে এখন কোশ্চেন মনে করে দেয়া আছে কি যে এখন এরকম কয়টা জানালা আছে, পাঁচটি জানালা, ঠিক আছে, বা দশটি জানালা, ঠিক আছে, দশটি জানালা আছে, এরকম তোমার দশটি জানালা আছে। এখানে তোমাদের কয়টা আছে, দশটি জানালা আছে এরকম। ওকে, তাহলে এন এর মান কয়টা, দশ, তাহলে দশটা জানালা, এন এর মান হচ্ছে তোমার দশ। ওকে, এরপর আসলো এল বি এইচ, এল মানে কি ভাইয়া, দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য, চৌকাঠের দৈর্ঘ্য। তাহলে চৌকাঠ আছে কোন বরাবর, দেখো এখান থেকে শুরু করে চারপাশে তো আছেই, মাঝে এখানেও আছে। তাহলে এইগুলোর দৈর্ঘ্য, চৌকাঠের দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্যটা বের করি, ইনটু এল, এল এর মান বের করব। তাহলে দেখো তো একশো আশি এইটার কি দ্বিগুণ, তাহলে এইটার সাথে যদি দুই গুণ দিই তাহলে এইটা এইটা আমাদের ডান, একশো আশির সাথে দুই গুণ প্লাস, তাহলে কিন্তু আমাদের দেখো এইটা অ্যান্ড এইটা আমি পেয়ে গেলাম। এরপর আসলো কি আমার এইটা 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 লাগবে, তাহলে এটার মাপ কত একশো, একশোর সাথে যদি তিন গুণ দেই, এক দুই তিন, একশোর সাথে তিন গুণ দিলাম, তাহলে আমি টোটাল চৌকাঠের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, টোটাল চৌকাঠের দৈর্ঘ্য পেয়ে গেলাম। এরপর আসলো কি আমাদের বি এর মান। আচ্ছা কার কাজ করা হচ্ছে? চৌকাঠের কাজ। তাহলে এখন আসবে আমার চৌকাঠের দৈর্ঘ্য, চৌকাঠের যে দৈর্ঘ্য প্রস্থ আছে, সরি চৌকাঠের যে আমার প্রস্থ আর উচ্চতাটা যেটা আছে বা মাপ যেটা আছে ওইটা এখন এখানে আমাকে গুণ করতে হবে। এই মাপটা কত এখানে আট সেন্টিমিটার অ্যান্ড ভিতরের দিকে কত আছে দশ সেন্টিমিটার, তাহলে আট ইন্টু দশ। অ্যান্ড এগুলো এখন কি করতে হবে তোমাকে জাস্ট গুণ করে দেখো মান কত আসে, ঠিক আছে, গুণ করে দেখো মান কত আসে। অ্যান্ড তারপরে তোমাকে কি করতে হবে, এটাকে মিটারে কনভার্ট করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখন যেটা মান পাবা এখানে উপরে বসানোর পর টেন টু the পাওয়ার কত, তোমার যেহেতু কিউব না, সেন্টিমিটার থেকে মিটার যদি করতে চাও তাহলে একশোর ওপর কিউব দ্বারা ভাগ করতে হবে, একশোর উপর কিউব দ্বারা ভাগ করতে হবে, পাঁচ লক্ষ আটাইশ হাজার। তাহলে ওইটাকে তুমি একশো কিউব, ঠিক আছে, হান্ড্রেড কিউব দ্বারা ভাগ করো, তাহলে তোমার কি আসবে এখানে তোমার ঘন এককে চলে আসবে zero point five two eight ঘন একক, zero point five two eight ঘন একক। একশো আশি আর একশো সেন্টিমিটার এর কথা বললাম, ও এটা এটা তোমার ফিক্স না, এটা তোমার কখনোই ফিক্স না, এটা তোমার কি কোশ্চেনে দেওয়া থাকবে যে কখনো থাকবে এত আকারের জানালা অ্যান্ড কখনো দেওয়া থাকবে যে এত আকারের জানালা। তার মানে এখানে তোমার জানালাটা দেওয়া আছে কীরকম, যে তোমার জানালার মাপ দেওয়া আছে এখানে তোমার যে একশো আশি বাই একশো সেন্টিমিটারের জানালা, এটা হচ্ছে একশো আশি বাই একশো সেন্টিমিটারের জানালা, কখনো তোমার দুইশো বাই একশো সেন্টিমিটারের জানালা, তার মানে ওরা ওদের ইচ্ছা মতো দিয়ে দিবে, ঠিক আছে। হুম গুড, ঠিক আছে। তাহলে দেখো আমরা চৌকাঠের কাজ পেয়ে গেলাম। এখন আসলে কি আমাদের পাল্লার কাজ। ওকে, পাল্লার কাজ, পাল্লার কাজ কিসে হয় আমার জন্য ভাইয়া? বর্গ এককে, আমরা জানি কি বর্গ এককে। তাহলে আমার কি এসে N into L into B. তাহলে এখন পাল্লার কাজ, তার মানে এই যে পাল্লা, এগুলোর কাজ করতে হবে, এই পাল্লারগুলোর কাজ আমার কি করতে হবে এখন করতে হবে। তাহলে এখন দৈর্ঘ্য যদি আমি নেই, দৈর্ঘ্য ঠিক আছে, দুইটা পাল্লা আমি একসাথে হিসাব করব, দুইটা পাল্লা একসাথে হিসাব করব। ওকে, তাহলে আমার টোটাল দৈর্ঘ্য কত দেখো তো, একশো আশি, আর টোটাল প্রস্থ একশো। বাট আমার টোটাল দৈর্ঘ্য বরাবর পাল্লা আছে না ভাইয়া, টোটাল প্রস্থ বরাবর পাল্লা আছে না। তাহলে এখন দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তাহলে দৈর্ঘ্য এল বের করবো আমি, টোটাল হচ্ছে কত একশো আশি। ওকে, এখন দেখো এখানেও কিন্তু আমার কি আছে, এখানেও আমার রিবেট আছে, রিবেট আছে। সো আমি এই দরজা জানলা পাল্লাগুলোকে যদি আমি সঠিকভাবে রাখতে চাই তাহলে আমার কি করতে হয়, কিছু পরিমাণ এই যে তোমার চৌকাঠ আছে, কিছু পরিমাণ কেটে নিতে হয় এভাবে। কত সেন্টিমিটার করে, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে। ওকে, দেন এইটার ক্ষেত্রেও তোমার কি করতে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে। এবং চৌকাঠ সরি পাল্লাগুলো আছে আমার একদম এই রিবেট বরাবর, ঠিক আছে, রিবেট সহ মূলত আমার পাল্লাটা আছে একদম এইটা ভরে আছে একদম, ঠিক আছে। আর এখানে দেখো এটা ভরে আছে একদম রিবেট সহ। তাহলে এইখানে আমরা যদি দেখি যে আমাদের দৈর্ঘ্য বাদ দিতে হবে কত এবং যোগ করতে হবে কত, আমার কি টোটালি লাগে এখানে এতটুকু লাগবে, এখানে এতটুকু লাগবে। সো আমি টোটালি একশো আশি থেকে যদি এই টোটাল বাদ দিই, এই টোটাল বাদ দিই, এই টোটাল বাদ দিই, তিনটারে মাপ কিন্তু আট করে, টোটাল মাপ এটারও আট, এটারও আট। তাহলে আমি কি করবো, একশো থেকে থ্রি ইন্টু আট বাদ দিলাম, তাহলে কি এইগুলো সবগুলো বাদ দিলাম। এখন এইগুলোর মাঝেও কিছু কিছু দৈর্ঘ্য কি আমাকে ফিরিয়ে নিয়ে আনতে হবে, অর্থাৎ রিবেটটা করে কিন্তু আমার এখানেও বাদ দিয়ে গেছে। এই যে আমি টোটালি বাদ দিছি, তো এখানে আমার রিবেটটাও বাদ চলে যায় নাই। এখন এই রিবেটটাকে আমাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো রিবেট দেখো এইখানে কয়টা, একটা, এইখানে দেখো এই বরাবর একটা আছে, এই বরাবর একটা আছে, তার মানে এখানে আবার দুইটা আছে, একটা এখানে দুইটা, তিনটা, এখানে একটা চারটা। তাহলে চারটা রিবেট আমাকে কি করতে হবে, ফিরিয়ে নিয়ে আনতে হবে, অর্থাৎ কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ four into one point five, তাহলে আমি কি করলাম, ফিরিয়ে নিয়ে আসলাম। ওকে, চৌকাঠ ও পাল্লার কাজ প্লাস করার কি দরকার ছিল, মানে টোটাল কাজের জন্য না। দেখো তোমার চৌকাঠের কাজ হয় ঘন এককে আর পাল্লার কাজ হয় বর্গ এককে, তাহলে তুমি এটাকে যোগ দিবা কিভাবে?
এদের মাঝে কি বন্ডিংয়ে কোনো হচ্ছে না, এটা হচ্ছে ঘন এককে, এটা হচ্ছে বর্গ এককে, তাহলে এদের কি একসাথে করবে করতে পারবা না? ওকে, এটা তুমি একসাথে করতে পারবা না, এই কারণে আলাদা আলাদাভাবে কাজ করতে হয়। এখানে কত আসে? ওয়ান সিক্সটি টু, মাসুদ লিখছে ওয়ান সিক্সটি টু। ওকে, তাহলে এখানে আমার আসে one sixty two centimetre. Okay, one sixty two centimetre. Okay, তাহলে এইটা গেল আমাদের কি দৈর্ঘ্য। এরপর আসলো আমাদের প্রস্থ। ওকে, let's see প্রস্থ এখন বের করি। প্রস্থ যখন বের করবো টোটালটা না, এটা হচ্ছে আমাদের প্রস্থ। তাহলে দেখো প্রস্থ যদি বের করতে চাই, টোটালটা জানি আমি একশো, তাহলে আমার প্রথমত দুই পাশে দুইটা বাদ দিই, টু ইন্টু এইট বাদ দিলাম। এখন যখন বাদ দিয়ে দিছি তখন কিন্তু এটা কি রিবেট সহ চলে গেছে, বাট আবার কি আমার রিবেটটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, প্লাস কি করতে হবে, প্লাস টু ইন্টু রিবেটের দৈর্ঘ্য যোগ করে দিলাম। তাহলে দেখো যেটা আসবে এটা হচ্ছে আমাদের প্রস্থ। দেন এই দুটা গুণ করে দিলে এখানে আমার কাজ শেষ। তো এখন হিসাব করো ওখানে কত হয়,
গুণ করে দিলে এখানে আমার কাজ শেষ। এখন হিসাব করো ওখানে কত হয়,
eighty seven. Okay, eighty seven, eighty seven যেহেতু হয় তাহলে এগুলো এখন আমরা এখানে নিয়ে আসি। অ্যান্ড অবশ্যই এটা কি one point six two metre, এখানে তাহলে কি zero point eight seven metre, মিটারে করে নিলাম একবারে। তাহলে এখানে আসতেছে one into one point six two into zero point eight seven. তাহলে ক্যালকুলেশন করলে যেটা আসবে ওইটা হচ্ছে আমাদের পাল্লার কাজ। Zero nine four, fourteen point zero nine four বর্গ মিটার, এটা হচ্ছে তখন অ্যান্সার। ওকে, তাহলে এখন আমরা কি করব, ম্যাথ যদি একটু দেখি, ঠিক আছে, ম্যাথ আমি তোমাদেরকে জাস্ট দেখে দিব, তাতে তোমরা দেখো মোটামুটি পেয়ে যাবা। ওকে, এইখানে সবগুলো কিন্তু এই টাইপেরই ম্যাথ,
দেখি ঠিক আছে, ম্যাথ আমি তোমাদেরকে জাস্ট দেখে দিব, তাতে তোমরা দেখো মোটামুটি পেয়ে যাবে।
অ্যান্ড তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও এটা। এখন আমরা উদাহরণ তেরোটা দেখবো, ঠিক আছে, উদাহরণ তেরো, তোমাদের টেকনিক্যাল বইয়ের উদাহরণ তেরো। ওকে, এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে কি যে তোমার আট পয়েন্ট বারো নং চিত্রের, তার মানে একটা চিত্র দেওয়া আছে আগের পেজে। ওকে, ওই চিত্রের দালানটার সকল দরজা ও জানালার পাল্লার কাজের পরিমাণ বের করো, পাল্লার কাজের পরিমাণ বের করো। তার মানে ব্যাপারটা হচ্ছে তোমার এই যে একটা চিত্র দেওয়া আছে, যে চিত্রটা আমাদের বর্তমানে আঁকা লাগবে না, এখন আঁক করতে গেলে মোটামুটি অনেকটা ভেজালে পড়ে যাবো আমরা। আট পয়েন্ট বারো কোথায় চিত্র, এই যে দেখো এই যে তোমাদের এই চিত্রটা এখানে দেয়া আছে এবং বলছে এই চিত্র মাফিক তোমাদের এই যে তেরো নম্বর আছে, এই যে তেরো নম্বরে তোমাকে কি করতে হবে, সকল যে দরজা জানলা আছে এগুলোর পাল্লার কাঠের কাজের পরিমাণ বের করতে হবে, ঠিক আছে। এখন এই কাজটা আমরা করব এখানে। ওকে, তাহলে let's see, তাহলে এইখানে আমরা প্রথমত তথ্যাদি কিগুলো দেয়া আছে এগুলো একটু লিখে ফেলি। তথ্যাদি, ওকে, তথ্যাদি তথ্যাদি তোমাদের দেয়া আছে। অ্যান্ড এটা মনে করিও না যে এটা তোমাদের চিত্রটা তো বা তোমাদের বইয়ে মনে করো ম্যাথটা নাই আপাতত, তোমাদের অসুবিধা হবে এমনটা ভাবিও না। আমি তথ্যাদি এখানে দিয়ে দিচ্ছি, বইয়েও দেয়া আছে, ওই তথ্যাদি সহ অনুপাতে তোমরা একদম ইজিলি করতে পারবা। এখানে তোমার দেয়া আছে দরজার মাপ দেয়া আছে, দরজার মাপ দেয়া আছে কত, একশো বিশ বাই দুইশো দশ সেন্টিমিটার। ওকে, দেন এরপরে জানালা এক, জানালা এক, দেন জানালা দুই কত, একশো বিশ বাই দুইশো একশো দশ, একশো বিশ বাই একশো দশ সেন্টিমিটার আকারের, এবং জানলা টু এর মাপ হচ্ছে একশো আশি বাই একশো দশ, একশো আশি বাই একশো দশ সেন্টিমিটারের। ওকে, এখন দরজা আছে তোমার কয়টা একটু দেখি লক্ষ্য করি আমরা এখানে। আচ্ছা, এখানে আরো দেওয়া আছে তোমার চৌকাঠ, আমরা এইদিকে লিখি, ঠিক আছে। চৌকাঠ দেওয়া আছে মূলত আট বাই দশ সেন্টিমিটারের এবং রিবেট দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের। ওকে, শুধু ওয়ান পয়েন্ট টু ফাইভ সেন্টিমিটারের, one point two,
Five centimetre, okay, one point two five centimetre.
red কালারটা দিয়ে লিখেন না, আচ্ছা হোক, একটু ওগুলো কালি নাই তো আপাতত,
Red কালারটা দিয়ে দেখেন।
just a moment. Okay, one point two five, দেখো এবার রিবেট দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে এটা কি একদম যে ফিক্সড মান এমনটা না, তার মানে দেয়া না থাকলে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ধরবো। ওকে, ওকে, তাহলে এটা আমরা সলিউশন করব। তবে তার আগে আমাদের জানতে হবে ওই যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটাতে মূলত আমার দরজা কয়টা আছে, জানালা এক কয়টা আছে, জানালা টু কয়টা আছে, এগুলো আমরা একটু এখানে দেখব, দেন ওই অনুপাতে লিখবো এখানে। Let's see, আমরা এইখানে একটু তোমার সামনে এটা একটু বের করি। ওকে, এই যে দেখো এটা হচ্ছে আমাদের চিত্র, ঠিক আছে? তাহলে দেখো তুমি যদি দরজা দেখো, দরজা কয়টা আছে? দরজা দেখো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাই দরজা। এর বাইরে আর কোনো দরজা আছে দেখো তো কোথাও? দরজা চারটাই আমাদের দেখা যাচ্ছে। তাহলে দরজা আমাদের কয়টা আছে? চারটা। তাহলে দরজার সংখ্যা এখানে হচ্ছে চারটি দরজা। এরপর আছে জানালা এক, জানালা এক কয়টা আছে আমরা একটু দেখি, ঠিক আছে? জানালা এক কয়টা আছে let's see. জানালা এক, তোমার উপরের দুইটা হচ্ছে জানালা, জানালা দুই, দেন এখানে এই বরাবর জানালা এক, জানালা এক, এটা হচ্ছে জানালা দুই, এটা হচ্ছে জানালা এক, অ্যান্ড এটা হচ্ছে জানালা এক। তাহলে তোমার জানালা এক আছে একটা, দুইটা, তিনটা, অ্যান্ড এখানে একটা চারটা। জানালা এক আছে চারটা, অ্যান্ড জানালা দুই আছে একটা, দুইটা, অ্যান্ড এইখানে তিনটা। জানালা এক আছে তিনটা অ্যান্ড জানালা দুই আছে তিনটা। জানালা এক হচ্ছে চারটা অ্যান্ড জানালা দুই তিনটা, তাহলে চারটি, অ্যান্ড এটা আছে তিনটি। তার মানে এন এর মানগুলো দেখো আমরা কিন্তু পেয়ে গেছি, এন এর মানগুলো পেয়ে গেছি। এখন এইখানে আমার কাজ করতে যেটা বলছে সেটা হচ্ছে কি ভাইয়া তোমার যে পাল্লার কাঠের কাজের পরিমাণ বের করতে বলছে। এখানে কি বলছে? পাল্লার কাঠের কাজের পরিমাণ বের করো, পাল্লার। তাহলে এখানে পাল্লার কাঠের কাজ করতে বলছে, পাল্লার কাঠের কাজ বের করতে বলছে। তার মানে এখানে আমার চৌকাঠের কাঠ বের করার দরকার নাই, তাহলে এখানে আমাদের পাল্লার কাজ করলেই এনাফ হয়ে যাবে। প্রথমে আমরা দরজার ক্ষেত্রে কাজ করি। দরজার ক্ষেত্রে আমরা মাপ জানি কি একশো বিশ বাই দুইশো দশ সেন্টিমিটার। তাহলে আমরা সিম্পলভাবে মনে করি এমনি একটা আইডিয়াতে একটু দরজা মনে করে রেখে দিই, যাতে আমরা প্র্যাকটিক্যালি কাজটা করতে সুবিধা হয় কিন্তু আমাদের। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের দরজা, যেটা মাপ হচ্ছে কত, এই বরাবর হচ্ছে একশো বিশ আর এই বরাবর হচ্ছে তোমার দুইশো দশ। ওকে, দেন এখানে আছে আমাদের রিবেট, রিবেট। ওকে, তাহলে আমাদের কি লাগবে এখানে N into L into B, যেহেতু আমাদের কি দরজার পাল্লার কাজ হয় বর্গ এককে, তাহলে আমাদের এন, এন এর মান কত হচ্ছে চার। এল মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য কোনটা? এইটা। তাহলে এখানে এল ইকুয়াল একশো বিশ মাইনাস, দেখো দুই পাশে আমরা কি করব, আট আট করে বাদ দেই, টু ইন্টু এইট, ঠিক আছে। যখন আট আট করে বাদ দিছি তখন কি আমার রিবেটটাও চলে গেছে, রিবেটটাও চলে গেছে, বাট আমার রিবেটটাকে ফিরিয়ে আনতে হবে। তাহলে এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ, এখানে one point two five, rebate কিন্তু এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে টু ইন্টু প্লাস কি two into one point two five. তাহলে এখন ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এল এর মান। অ্যাজ সেম ওয়ে আমরা কি করবো, বি এর মানটাও নির্ণয় করব। তাহলে আমাদের টোটালি আছে কত, দুইশো দশ, দুইশো দশ মাইনাস আমাদের কি করতে হবে, এখানে টোটালি আটটা বাদ দিব, আট বাদ দিলাম, ওকে আট বাদ দিলাম। তো এখন আট যখন বাদ দিছি তখন এখানে আমাদের কি রিবেটটাও চলে গেছে, তাহলে রিবেটটা আমার কি করবো এখন ফিরিয়ে নিয়ে আসবো, কত, plus one point two five. দেখো ফিরিয়ে নিয়ে আসা মানে কি যোগ করে দেওয়া, ওকে। এখন এইখানে যদি তোমাদের দেখো হয়তো বা বইয়ে কাজ থাকতেও পারে, এটা নাও থাকতে পারে, ঠিক আছে। তার মানে এটা একদম কম্পালসারি এমনটা না। সো আমরা একটু যদি বইয়ে লক্ষ্য করে দেখি এটা কাজ করছে কিনা,
কত প্লাস ওয়ান পয়েন্ট টু ফাইভ। ফিরিয়ে নিয়ে আসা মানে কি যোগ করে দেওয়া।
বইয়ে তোমাদের এটা কাজ করা হয়নি, জাস্ট আ মোমেন্ট।
তার মানে এটা একদম কম্পালসারি এমনটা না। তো আমরা যদি বই লেখা করে দেখি এটা কাজ করছি কিনা।
উচ্চতা আট মাইনাস করছে প্লাস এত, ও সরি বইয়ে তোমাদের এখন এটা কি এখানে যে দৈর্ঘ্যটা, ঠিক আছে, আমি কি বললাম যে এখানে আমাদের একটা গ্যাপ রাখতে হয়, ঠিক আছে। এই গ্যাপটার কাজ তোমাদের এখানে এই গ্যাপটা এখানে বইয়ে ধরা হয়েছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, বইয়ে ধরা হয়েছে এই গ্যাপটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো আমরা যদি বলি যে এই গ্যাপ টু পয়েন্ট ফাইভ ধরে, এই গ্যাপটা টু পয়েন্ট ফাইভ ধরে, তাহলে আমরা এখানে যদি ওই যে গ্যাপটা, এই গ্যাপটা যদি বাদ দেই টু পয়েন্ট ফাইভ ধরে, তখনও কিন্তু আমরা যে মানটা বের করব ওটা আমাদের রাইট মান হবে। কেননা যখন আমরা টু পয়েন্ট ফাইভ এখানে যখন আমরা কি বড় একটা অংশ বাদ দিব তখন এখানে কাজের পরিমাণ অবশ্যই কি হয়ে যাবে, একটু কমে যাবে। আর যখন আমরা একটু ছোট পরিমাণ বাদ দিব তখন এখানে কি কাজের পরিমাণ একটু বেড়ে যাবে, এতটুকুই, ঠিক আছে। তার মানে ও যেটা বের করবে সেটাও ঠিক, একটু তার মানে উল্টা উল্টি মান বের করবে, তার মানে একটু কম মান বের হবে, তোমাদের একটু কি কম বেশি মান বের হবে, এটা কোনো ম্যাটার না। কেননা তুমি এখানে কি ধরার ক্ষেত্রে ওর থেকে তুমি বেশি ধরছো বা ওর থেকে কম ধরছো, এতটুকুই, ঠিক আছে, ঠিক আছে। আর এখন আমরা যে কাজটা করব, এই যে মাইনাস কি করলাম এখানে মাইনাস, এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ ধরা হয়েছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ ধরলাম, ওকে। তাহলে এখন ক্যালকুলেশন করলে কত আসে, এখানে আসে ভাইয়া তোমার দুইশো আট থেকে এটা প্লাস মাইনাস কাটাকাটি যাচ্ছে, এখানে আসতেছে দুইশো দুই, অর্থাৎ two point zero two metre. এইখানে কত আসে, এখানে কত আসে ভাইয়া, এখানে আসে one zero seven, one zero seven, তার মানে one point zero seven centimetre, তাই না, সরি মিটার। তাহলে আমরা বসাই দিই one point zero seven into two point zero two, তাহলে ক্যালকুলেশন করলে কত আসে, ক্যালকুলেশন করলে কত আসে, এই তোমরা শিওর ওয়ান পয়েন্ট ফাইভ ধরছো মেবি, তোমরা এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ আছে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ আছে, একটু ভালোভাবে দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ আছে, তার মানে এখানে তোমাদের আসবে one point zero six two sorry one point zero six five এইটা আসবে। Okay, one point zero six five, দেখো one point zero six five, তোমরা মেবি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ধরে কাজ করছো মাসুদ। হ্যাঁ, তাহলে এখন ক্যালকুলেশন করলে এখানে আমার আসে কত, এইট পয়েন্ট সিক্স জিরো বর্গমিটার, এইট পয়েন্ট সিক্স জিরো বর্গ মিটার। তাহলে আমরা দরজার ক্ষেত্রে পাল্লার কাজ পাইলাম। এরপরে আমাদের আসবে কি জানালা একের ক্ষেত্রে, জানালা এক এর ক্ষেত্রে লিখে দিই। এখন এখানেও পাল্লার কাজ, তার মানে এন এল বি। এখন আমরা কি করব, এইটা মিশিয়ে দিব। হ্যাঁ, তো তোমরা আচ্ছা আমি এখানে লিখি আরেকটা, মিশিয়ে দিলে মূলত একটু সুবিধা হয় তো, ওকে, তোমাদের বুঝাইতে সুবিধা হয় একটু মিশিয়ে দিলে। কত বলছে, জানালা একের মাপ হচ্ছে একশো বিশ বাই দুশো দশ, তাহলে একশো বিশ বাই একশো দশ, সরি দুশো দশ না একশো দশ, ঠিক আছে কি একশো বিশ বাই একশো দশ। ওকে, তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি কি এখানে দেখো জানলার প্রস্থটা খুবই ছোট একটা প্রস্থ, তাহলে আমরা কি করব, এখানে একটাই পাল্লা ব্যবহার করব, একটাই পাল্লা ব্যবহার করব। তো এখানে দুইটা পাল্লা ব্যবহার করা আমাদের দরকার নাই। তো যখন একটা পাল্লা ব্যবহার করব তখন আমরা চৌকাঠের কাজ যখন করতে যাব, আমাদের প্রথমত এন এর মান কটা আছে, চারটা জানালা ওয়ান আছে, তাহলে চার দিলাম। তো এখন দৈর্ঘ্য বের করি, দৈর্ঘ্য তাহলে কি একশো বিশ মাইনাস তোমার এপাশেও কি আছে তোমার রিবেট আছে, এপাশেও রিবেট আছে, এপাশেও রিবেট আছে, আর এপাশেও রিবেট আছে, চারপাশে রিবেট আছে। তো একশো বিশ থেকে তুমি এই দুইটা বাদ দাও, কত আছে টু ইন্টু এইট বাদ দিলা, তাহলে যখন বাদ দিচ্ছ তখন কি রিবেট সহ বাদ চলে গেছে, তাহলে এখন রিবেটটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে two into one point two five. দেখো রিবেটটাকে আমি নিয়ে আসলাম টু ফাইভ দিয়ে, ঠিক আছে, তাহলে এখানে দৈর্ঘ্য চলে আসবে, অবশ্যই বের করো এটা। হ্যাঁ, দেন এরপর আসলো কি প্রস্থ, তাহলে আমাদের প্রস্থ মানে কোনটা, এই যে একশো দশ, একশো দশ। এখন কি করতে হবে, দুই পাশে আমি আগে বাদ দেই প্রস্থটা করে, এই যে এতটুকু করে বাদ দিই, তাহলে টু ইন্টু এইট প্লাস আমার কি করতে হবে, আবার রিবেট ফিরিয়ে নিয়ে আসতে হবে, তাহলে two into one point two five. এখানেও তোমরা ক্যালকুলেশন করো, ঠিক আছে। দেন ক্যালকুলেশন করে এখানে আমাদের বসিয়ে দিলে জানলা একের ক্ষেত্রে ডান হয়ে যাবে, ঠিক আছে।
one point zero six five, এখানে আসে one point zero six five, and এইখানে কত আসে? এইখানে মূলত আসে তোমাদের zero point nine six five, zero point nine six five meter. তাহলে এগুলো দিই বসাই, one point zero six five and zero point nine six five. Calculation করলে কত আসে? ক্যালকুলেশন করলে এখানে মূলত আসে আমার ফোর পয়েন্ট জিরো ওয়ান বর্গমিটার, ফোর পয়েন্ট জিরো ওয়ান বর্গ মিটার। এটা জানলা ওয়ানের ক্ষেত্রে গেল, জানলা একের ক্ষেত্রে গেল। দেন ঠিক সেম ওয়ে আমরা কি করব, জানলা টু এর ক্ষেত্রেও কাজ করব। জানালা দুই, জানলা দুই এর ক্ষেত্রে যখন কাজ করব, N into L into B, N এর মান কত ভাইয়া? কয়টা জানলা? তিনটা। এল এর মান কত আছে বের করি, এল এর মানও বের করব, বি এর মানও বের করব। এল এর মান যখন বের করব, এইবার জানলার মাপ কত? একশো আশি বাই একশো দশ, একশো আশি বাই একশো দশ। এখন দেখো তোমার জানলার যে দৈর্ঘ্যটা, এটা কিন্তু একটা বিশাল একটা দৈর্ঘ্য চলে আসলো, মানে কি একটু বড় দৈর্ঘ্য চলে আসলো। যখন বড় দৈর্ঘ্য চলে আসবে তখন একটা পাল্লা দিয়ে কি সামলানো, তার মানে সামলানো যাবে? অবশ্যই না, তখন সামলানোটা একটু মুশকিল হয়ে যাবে। এই কারণে কি করতে হবে আমাকে, এই কারণে কি করতে হবে আমাকে পাল্লা এখন দুইটা করতে হবে। এখন পাল্লা দুইটা করতে গেলে তোমার এখানে মাঝে আর একটা কি করতে হবে তোমাকে, এটা কি বলে জানো, চৌকাঠ দিতে হবে, ঠিক আছে? মাঝে আরেকটা চৌকাঠ দিতে হবে। তো যখন মাঝে আরেকটা চৌকাঠ দিব তখন দেখো তোমার পাল্লা এখন দুইটা হয়ে গেল। তাহলে দৈর্ঘ্য যখন কাজ করব, টোটাল দৈর্ঘ্য একশো আশি মাইনাস কি করতে হবে, এখন দেখো তোমার কয়টা বাদ যাচ্ছে, টোটালি একশো আশি, এতটুকু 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 বাদ যাচ্ছে, তার মানে তিনটা আট সেন্টিমিটার বাদ চলে যাচ্ছে। তাহলে তিনটা আট সেন্টিমিটার যদি বাদ যায়, থ্রি ইন্টু এইট বাদ যাচ্ছে, তাহলে ওইগুলোর সাথে সাথে আমার রিবেটও চলে যাচ্ছে। তাহলে এইখানে যাচ্ছে একটা রিবেট বাদ, এইখানে কিন্তু দুইটা রিবেট বাদ যাচ্ছে, এই পাশে একটা বাদ যাচ্ছে, তার মানে এই পাল্লার ক্ষেত্রে একবার বাদ যাচ্ছে, এই পাল্লার ক্ষেত্রে আরেকটা বাদ যাচ্ছে। তাহলে আমার কি একটা রিবেট, দুইটা, তিনটা, তিনটা রিবেট অ্যান্ড এইখানে একটা রিবেট, চারটা রিবেট বাদ যাচ্ছে। তাহলে আমার কি করতে হবে, ওই চারটা রিবেট ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ যোগ করতে হবে, যোগ four into one point two five. দেখো ফিরে নিয়ে আসলাম। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত আসবে এটা এখানে লিখবো। দেন এরপরে ঠিক সেম আমার কি করতে হবে, প্রস্থের কাজটা করতে হবে। ওকে, এরপর ঠিক আমাদের কি করতে হবে, প্রস্থের কাজটা করতে হবে। তো প্রস্থের কাজটা যদি করি তাহলে প্রস্থ হচ্ছে আমার কত, টোটালি একশো দশ, ঠিক আছে ভাইয়া, একশো দশ। তাহলে এখন একশো দশ থেকে আমার দেখো দুই পাশে বাদ যাচ্ছে কত করে, আট করে, টু ইন্টু এইট বাদ যাচ্ছে। এখন কি আমাদের বাদ যাওয়া মানে কি রিবেট সহ বাদ যাচ্ছে, বাট কি আমার রিবেট তো ফিরিয়ে নিয়ে আনতে হবে। তাহলে plus two into one point two five ফিরিয়ে নিয়ে আসলাম। তাহলে কত হয় একটু এখানে দেখি, আমাদের এখানে আসতেছে one point six one আর এইটা আসতেছে ভাইয়া তোমাদের zero point nine six five. তাহলে এই দুটো গুণ করে দিই, one point six one into zero point nine six five. তো ক্যালকুলেশন করলে এখানে তোমাদের আসে কত? ক্যালকুলেশন করলে এখানে আসে four point six six, four point six six বর্গ মিটার, four point six six বর্গ মিটার। সো দেখো আমরা কিন্তু মোটামুটি তোমাদের দরজার ক্ষেত্রে জানালা এক, জানালা দুই, তার মানে সবগুলোর পাল্লার কাজের জন্য বা পাল্লার কাজের যে পরিমাণ সবগুলো বের করছি। এখন তাহলে সবগুলোর আমরা কিসের কাজের পরিমাণ বের করছি? পাল্লার কাজের পরিমাণ। তাহলে এখন টোটাল পাল্লার কাজের পরিমাণ তাহলে আমরা বের করতে পারবো। কি করবো? সবগুলো যোগ করে দিব, তাহলে আমি টোটাল পাল্লার কাজের পরিমাণ বের করতে পারবো। বাট আগে কিন্তু দেখো আমরা ওখানে যোগ করতে পারি নাই, কেননা একটা ছিল চৌকাঠের কাজ আর একটা ছিল পাল্লার কাজ। তো চৌকাঠের কাজ আর পাল্লার কাজ কখনো একসাথে যোগ করা যায় না, ঠিক আছে? এই কারণে তখন আমরা যোগ করতে পারি নাই। তাহলে এখন আমাদের কি জাস্ট মোট কাজ, অতএব মোট কাজ হবে আমার কি, এইখানে আসতেছে তোমার eight point six zero plus এইখানে আসতেছে four point zero seven, four point zero seven নাকি ফোর পয়েন্ট জিরো ওয়ান আল্লাহ জানে, ঠিক আছে? দেন এরপর আসলো four point six six, four point six six maybe four point zero one এটা। দেন এগুলো যোগ করলে তোমার যেটা আসবে এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, ওকে?